নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও খুব ভালো আছি। ভিডিওর শুরুটা দেখে আপনারা নিশ্চয়ই বুঝতেই পেরেছেন যে আজকে কিসের রেসিপি শেয়ার করতে চলেছি। সবার প্রথমে আমি বলে রাখি, এই জিনিসটি বানানোতে আমি কিন্তু খুব বেশি দক্ষ, তাই ভাবলাম আজ আপনাদের সাথেও শেয়ার করি। খুবই ঝরঝরে ফ্রায়েড রাইস বানানোর জন্য একটু ভালো মানের বাসমতি চাল নিতে হবে। এই বাসমতি চালটি আমি প্রায় আধ ঘন্টা আগের থেকে জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। এইবার এই বাসমতি চালটিকে একেবারে ফুটন্ত জলের মধ্যে তুলে দেব। চালের মধ্যে ভালো ফ্লেভার ও গন্ধ আনার জন্য আমি ফুটন্ত জলের মধ্যে ব্যবহার করেছি 2 থেকে 3টে এলাচ দানা, কয়েকটা গোটা লবঙ্গ এবং কয়েক টুকরো দারচিনি, আর দিয়ে দিয়েছি কিছুটা সাদা তেল। এতে করে চালটা কিন্তু ঝরঝরে থাকবে। আরেক পাশে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে ফোড়ন হিসেবে দিয়েছি চিনি এবং তেজপাতা। চিকেন কষাটা বানানোর জন্য সবার প্রথমেই তেল গরম হওয়ার পরেই পেঁয়াজটা তুলে দেওয়া হলো। আমি যেমন ফ্রায়েড রাইস বানাতে অনেক বেশি ভালো পারি, তেমন মাংসটি কিন্তু আমি তেমন ভালো বানাতে পারি না। এটা শুনতে কিছুটা অস্বাভাবিক মনে হলেও এটাই সত্যি। আমাদের বাড়িতে মাংস রান্না হলে মাংসটা কিন্তু বেশিরভাগ আমার হাজব্যান্ডই বানায়, কারণ ও এটা সবচেয়ে বেশি ভালো বানাতে পারে। পেঁয়াজটা প্রায় 80% ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে তুলে দেওয়া হলো কয়েক টুকরো টমেটো। টমেটোটা কিছুক্ষণ নেড়ে ভেজে নিয়ে এরপর তুলে দেওয়া হচ্ছে আদা রসুনের বাটা। আদা রসুনের পেস্টটাকে কিন্তু অনেকটা সময় ধরে একটু ধৈর্য নিয়ে গ্যাসের আঁচ কমিয়ে ভালো মতো ভেজে নিতে হবে। যতক্ষণ না পর্যন্ত মশলার কাঁচা গন্ধ যাচ্ছে ততক্ষণ কিন্তু এটাকে নেড়ে নেড়ে ভেজে নিতে হবে। এরপর সমস্ত গুঁড়ো মশলাগুলো একসাথে দিয়ে গুলিয়ে নিয়ে দিয়ে দেওয়া হলো। মাংস রান্নার রেসিপি নতুনভাবে আপনাদের সাথে আর কীভাবে শেয়ার করব বলুন তো, কিন্তু আমরা যেভাবে বাড়িতে বানাই সেটাই আজ আপনাদের সাথে শেয়ার করলাম এবং সত্যি বলছি এটা অসাধারণ স্বাদের খেতে হয়েছিল। তো চলুন দেখতে থাকুন। মশলাটা যতক্ষণ না পর্যন্ত ভালো করে তেল ছাড়ছে ততক্ষণ পর্যন্ত হালকা হাতে মশলাটাকে এইভাবে নাড়িয়ে যেতে হবে। এইবার কাঁচা মাংসটা দিয়ে দেওয়ার পালা। মাংসটা আমরা শুধু ধুয়ে রেখেছিলাম, এর মধ্যে কোনো রকম কোনো গুঁড়ো মশলা, লবণ, তেল কিছুই মাখানো ছিল না, কারণ মাংসটা টাটকা খানিকক্ষণ আগে আনা হয়েছিল, তাই একেবারে রান্নায় ব্যবহার করলাম। অনেকে অনেক রকমভাবে মাংস রান্না করেন, কিন্তু মাংস এমনই একটা জিনিস, একে যেমনভাবেই রাঁধুন না কেন এটা খেতে কিন্তু ভালোই হয়। আমার কাছে কিন্তু মাংস অনেক পছন্দের একটা খাবার। আপনাদের কার কার কাছে পছন্দের অবশ্যই কমেন্ট করে জানান। কিন্তু মশলার সাথে কাঁচা মাংসটা কিছুক্ষণ নেড়ে নেড়ে কষিয়ে নেওয়ার পর এরপর কিন্তু আলুর টুকরোগুলো তুলে দেওয়া হলো। আজকে রান্নাতে আমরা একদম কাঁচা আলুটা ব্যবহার করছি, তাই এটা মাংস কষানোর সময় তুলে দেওয়া হলো। এটা কিন্তু কষা মাংসের সঙ্গে খুব সহজেই সেদ্ধ হয়ে যাবে। অনেকক্ষণ আগে আপনাদের সাথে চাল সেদ্ধ রেসিপিটা শেয়ার করেছিলাম, মাঝখানে অনেকখানি পর্যায়ে চলে গেছে। তো এখন একেবারে ফ্রায়েড রাইসের মশলা তৈরিতে চলে এসেছি। চালটাকে প্রায় 80% সেদ্ধ করে নামিয়ে ফ্যান ঝরতে দিয়েছি, আর এদিকে মাংস হতে থাকুক। আর এই সাইডে আমি কিন্তু এখন ফ্রায়েড রাইসটা তৈরির জন্য সবজিগুলোকে ভেজে নিচ্ছি।
বিনস ও গাজরকে কিভাবে কাটতে হয় সেটা আপনারা সকলেই জানেন। আমি খুবই সরু সরু ছোট ছোট করে নির্দিষ্ট একটা শেপে বিনস ও গাজরগুলোকে কেটে খানিকটা ঘি দিয়ে তার উপরে কিন্তু ভেজে নিয়েছি। আপনাদেরকে প্রথমেই বলে রাখি, আপনারা যদি এই রান্নাটা পুরো ঘিতে করেন তাহলে কিন্তু এর টেস্ট সব থেকে ভালো হয়। অনেকেই সাদা তেল ইউজ করেন বা অন্যান্য তেল ইউজ করেন, কিন্তু এটা একদম পারফেক্টলি হয় কিন্তু ঘিতে। সবজি প্রায় ভাজা হয়ে আসার পর এর সাথে আমি দিয়েছি খানিকটা মটরশুঁটি এবং দিয়েছি কাজু কিশমিশ। কাজু কিশমিশটা আপনারা আপনাদের চালের পরিমাণ অনুযায়ী দিবেন। আমি এখানে মোটামুটি ওই 450 মতো চাল ব্যবহার করেছি, সেই অনুযায়ী আমি প্রায় 25 গ্রাম করে করে এখানে কাজু কিশমিশ ব্যবহার করেছি। এইবার ফ্রাইড রাইসের মেন পর্যায়ে যেটা হচ্ছে রাইসের লেয়ার তৈরি, সেটা আমি এখন আপনাদের সাথে শেয়ার করছি। যেহেতু চালের পরিমাণ কম, তাই আমি বড় কড়াইয়ের মধ্যেই কিন্তু চালটাকে মিক্সিংয়ের জন্য ব্যবহার করি। প্রথমেই সবজিটা ভেজেই নিয়েছিলাম, এরপর পরিমাণ মতো লবণ ও চিনি মিশিয়ে মিশিয়ে চালটাকে ভালোভাবে নাড়িয়ে চড়িয়ে এদের সাথে মিক্স করে নেব। চিনির পরিমাণটা আপনারা চালের পরিমাণ অনুযায়ী বুঝে দিবেন। চিনিটাকে আমি একটু মিক্সির মধ্যে পেস্ট করেছি, এতে চিনিটা ভালো মতো চালের সাথে মিশে যায়। আর এইদিকে আমাদের কষা মাংস একদম রেডি, হালকা গ্রেভি গ্রেভি রাখা হয়েছে। শুধুমাত্র এটা রাইস নয়, এটা রুটি, লুচি, পরোটা যে কোনো কিছুর সাথে খাওয়া যায়। আজকের মেনু একেবারে কমপ্লিট, একেবারে থালা সাজিয়ে নিয়ে আমি উপস্থিত হয়েছি আপনাদের কাছে। আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে লাইক করে পাশে থাকবেন। ধন্যবাদ।